ইলেকশন কমিশন স্পষ্ট করে বলেছে কোনো ভারতীয় নাম বাদ যাবে না।
अगर एक भी आदमी का लोग नाम बाद गया तो बीजेपी का गवर्नमेंट तोड़ के छोड़ेंगे।
মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমরা এই প্রশ্নটাই করতে চাই, কোনো বাংলাদেশি নাগরিক, মুসলমান অনুপ্রবেশকারী বাংলাদেশ থেকে যিনি এসেছেন, বা এই যে কিছুদিন আগে ব্যারাকপুরে ধরা পড়লো পাকিস্তানের নাগরিক, তাদের ভোটাধিকার বাঁচাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের এত এত উদ্গ্রীব কেন মমতা বন্দ্যোপাধ্যায়? তৃণমূল কংগ্রেসের যা অবস্থা হয়েছে এখন দেখতে পাচ্ছি যে জলাতঙ্ক হলে নাকি জল দেখে মানুষ ভয় পায় শুনেছি, যে তৃণমূল কংগ্রেসের জলাতঙ্কের মতো আতঙ্কে ভুগছে এসআইআর।
মঙ্গলবার এসআইআর এর প্রতিবাদে কলকাতার জোড়াসাঁকোর জনসভায় গর্জে উঠলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, যদি ভোটার তালিকা থেকে একটিও নাম বাদ যায়, আমি বিজেপির সরকার ভেঙে দেব। তার দাবি, এসআইআর শুধু একটি আইন নয়, এটি মানুষের অস্তিত্ব এবং নাগরিক অধিকারের ওপর সরাসরি আঘাত। মুখ্যমন্ত্রীর এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার বলেন, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে একটাই প্রশ্ন রাখতে চাই, তিনি অনুপ্রবেশকারীদের ভোটার অধিকার বাঁচাতে এত উদগ্রীব কেন? এর পাশাপাশি সুকান্ত মজুমদার আরও বলেন, তৃণমূল কংগ্রেসের এখন যা অবস্থা দেখছি, জলাতঙ্কের মতন আতঙ্কে ভুগছে এসআইআর নিয়ে।
ইলেকশন কমিশনের কাজ হচ্ছে এসআইআর করানো। এসআইআর করানোর সেই অঙ্গীকার ইলেকশন কমিশন নিয়েছে। ইলেকশন কমিশন স্পষ্ট করে বলেছে কোনো ভারতীয় নাম বাদ যাবে না, যারা ভারতীয় নয় তাদের নাম বাদ যাবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমরা এই প্রশ্নটাই করতে চাই, কোনো বাংলাদেশি নাগরিক, মুসলমান অনুপ্রবেশকারী বাংলাদেশ থেকে যিনি এসেছেন, বা এই যে কিছুদিন আগে ব্যারাকপুরে ধরা পড়লো পাকিস্তানের নাগরিক, তাদের ভোটাধিকার বাঁচাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের এত এত উদ্গ্রীব কেন মমতা বন্দ্যোপাধ্যায়? কি এমন পান এদের কাছ থেকে, কি দেয় এরা আপনাকে, যার জন্য এদের ভোট বাঁচাতে আপনি এত ব্যস্ত হয়ে পড়েছেন? নির্বাচন কমিশন এসআইআর করছে, এসআইআর এ অংশগ্রহণ করা রাজনৈতিক দলের কাজ। আপনি হয় এসআইআর এ অংশগ্রহণ করবেন, না হয় করবেন না, এত দাপাদাপির কি আছে?
মুখ্যমন্ত্রী আজকে বলেছেন যে আপনি ভোটের আগে কেন, ভোটের পরে এসআইআর করুন, সব রকমের সহযোগিতা করব। দু হাজার এক সালেও যখন, তারপরে দু হাজার এক সালে নির্বাচনের পরে এসআইআর হয়েছিল দু হাজার দুই সালে।
দেখুন, election commission time to time তার অনেক কিছু রেকটিফিকেশন করে। এক সময় আমাদের ব্যালট বক্সে ভোট হতো, ইভিএম এসেছে, তাহলে তখন যারা ক্ষমতায় ছিল তারা বলতে পারতো না ইভিএম এ এবার ভোট হবে না, এবারকার ভোটটা হয়ে যাক, তারপরের ভোটটা ইভিএম এ হবে। তো এসআইআর ইলেকশন কমিশন কখন করবে? ইলেকশন কমিশন যেহেতু সিদ্ধান্ত নিয়েছে যে আপকামিং ইলেকশনের আগে যে কয়টি ইলেকশন আসছে এরকম রাজ্য আছে, সবকটি রাজ্যে এসআইআর করা হবে। যেখানে বিজেপি সরকার আছে সেখানেও এসআইআর করা হবে, যেখানে বিজেপি সরকার নেই সেখানেও এসআইআর করা হবে। তো বিজেপি সরকার যেখানে আছে সেখানে তো বিজেপি লাফাচ্ছে না যে এসআইআর কার নাম বাদ যাবে, কার ইয়ে হবে, সেই নিয়ে বিজেপি লাফাচ্ছে কার কোথায়? তৃণমূল কংগ্রেসের যা অবস্থা হয়েছে এখন দেখতে পাচ্ছি যে জলাতঙ্ক হলে নাকি জল দেখে মানুষ ভয় পায় শুনেছি, যে তৃণমূল কংগ্রেসের জলাতঙ্কের মতো আতঙ্কে ভুগছে SIR.
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।